ময়নাগুড়িতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় তরুণী। আমার ছেলেকে চাই, এই দাবিতে ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকায় প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসেছেন এক তরুণী। দীর্ঘ তিন বছরের প্রেম শেষে যখন বিয়ের প্রতিশ্রুতি পূরণের অপেক্ষায় ছিলেন তিনি, তখনই মাথায় আকাশ ভেঙে পড়ে। প্রেমিক বকুল রায় গোপনে অন্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন বলে জানতে পারেন মেয়েটি। ঘটনাটি ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকার। প্রেমে প্রতারণার অভিযোগ ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রতিশ্রুতি থেকে প্রতারণা, কি ঘটেছিল ঠিক? ভুক্তভোগী তরুণীর অভিযোগ, চার মাস আগে বকুলের মা তাকে আশ্বস্ত করেন ঘটা করে তাদের বিয়ে দেওয়া হবে। মেয়েটিও সেই আশায় অপেক্ষা করছিলেন, কিন্তু দুই মাসের মধ্যেই সম্পর্কের অবনতি ঘটে। তখন ছেলের পরিবারের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয় যে ছ মার্চের মধ্যে মেয়ের বাড়িতে গিয়ে বিয়ের দিন ঠিকও করা হবে। কিন্তু দিন গড়িয়ে গেলেও কোনো খোঁজ নেয়নি বকুল এবং তার পরিবার। মেয়েটি যখন প্রেমিককে ফোন করেন তখন সে শুধু বলে, জানি না কবে হবে। এরপর দিন দশেক পর তিনি জানতে পারেন বকুল গোপনে অন্যত্র রেজিস্ট্রি করে বিয়ে করেছে। বিচারের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসেছে সেই তরুণী। এই খবর পাওয়ার পর মেয়েটি সরাসরি বকুলের বাড়িতে সামনে গিয়ে ধর্নায় বসে। তার স্পষ্ট বক্তব্য, আমার এতদিন ধরে এই যে সম্পর্কে আমি ছিলাম, সত্যি ভেবেছি বিয়ের প্রতিশ্রুতি ছিল, কেন এখন সে অন্যত্র বিয়ে করলো? আমি ন্যায় বিচার চাই। এদিকে ছেলের কাকা সংবাদ মাধ্যমকে জানান, জোর করে কি ভালোবাসা হয়? হয়তো ছেলেটি ওকে ভালোই বাসত না, তাই অন্য জায়গায় বিয়ে করেছে। আমরা ওকে ভুল প্রতিশ্রুতি দিয়েছিলাম শুধু শান্ত রাখার জন্য, কিন্তু এখন সে বিয়ে করে চলে গেছে। আমরা চাই মেয়েটি বাড়ি ফিরে যাক। এলাকায় চাঞ্চল্য, পুলিশের হস্তক্ষেপ হয়েছে। এলাকাবাসীদের মধ্যে এই ঘটনা ঘিরে তুমুল আলোচনা শুরু হয়েছে। পুলিশ ঘটনাস্থলে এসে তরুণীর সঙ্গে কথাও বলেছেন এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চালাচ্ছেন। তবে মেয়েটি এখনও নিজের দাবি থেকে এক চুলও নড়েনি। বকুল প্রতারণা করেছে, আমাকে ফেলে অন্যত্র বিয়ে করা ঠিক হবে না, আমি ন্যায় বিচার ছাড়া এখান থেকে যাব না। এখন দেখার বিষয়, প্রেমিকার কি এই লড়াই সুবিচার পাবে নাকি হার মানতে হবে তাকে?
হুম।
তারপর একদিন আসছিলাম, চার পাঁচ মাস হইল। তারপর ওর মা বাবা কথা দিল যে ভালো করে বিয়ে দিবে, অনেক বুঝালো, ভালো করে বুঝাইলো, বুঝাই টুঝাই বাড়িতে দিয়ে আসলো।
হুম।
তারপর ঠিক তারপর ঠিক চলতেছে রিলেশন ভালোই।
হুম।
আবার দু এক মাস পর আবার ছোটোখাটো ক্যাচাল রিলেশনে তো হয়েই থাকে।
হুম।
তারপর ক্যাচালের জন্য ওই ছয়ই মার্চ আবার আসছিলাম।
হুম।
আবার এসে তো সেদিনকে একদম আমাকে ফাইনাল কথা দিয়েছিল যে দুই দিন পরেই যাবে, লোক এখান থেকে যাবে।
কে দিয়েছিল?
ওর মা, ওর মা বাবা কথা দিয়েছিল যাবে, যে ভালো করে বিয়ে করবে তো ভালো করেই আনবো বিয়ে করে।
হুম। হুম। হুম।
তো এই কথা দিয়েছে, এবার আশায় রাখছে। তো আমি বুঝলাম, বুঝে টুঝে তারপর কি আরও গেলাম বাড়ি, বুঝলাম। তারপর দুদিন দেখতেছি নাই। তারপর ওকে বললাম, ও বলতেছে জানি না।
ছেলে কি বলছে?
ছেলেকে বললাম যে বাড়ি থেকে তো বললো, বাড়িতে বলো। ছেলে বলতেছে আমি তো জানি না বাড়িতে এখন কি করে, কি করবে, কবে যাবে বলে নাই এখনো। তারপরে দশ বারো দিন হইলো, দশ বারো দিন পরে শুনতেছি এরকম একটা ঘটনা, যে অন্য একটা মেয়ের সঙ্গে কিভাবে ও মানে রিলেশনে কোথা থেকে করলো এই সময়ের মধ্যে।
আচ্ছা। কয়দিন হলো আসার?
কালকে আসছি।
কি চাচ্ছেন এখন?
আমি ছেলেকে যাচ্ছি।
ছেলেকে।